আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ শিকার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো আজকে তিনজন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। ছোট চাচা আছে, সেজো চাচা আছে, স্বামী আছে। তো আমরা এই যে মাছ শিকার প্রতিযোগিতায় আজকে দশ মিনিট সময় দেবো।
বাবারে,
দশ মিনিটের ভেতরে যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারবে সেই আজকের প্রতিযোগিতার বিজয়ী ঘোষণা হবে।
ছাড়াই গেছে,
এবার আমি বলে রাখি, পুকুরটা একটু আমি দেখাই, এই পুকুরে কি কি মাছ পাওয়া যায়। এখানে তেলাপিয়া পাওয়া যায়, রুই পাওয়া যায়, মিরিগেল পাওয়া যায়, আরও বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় যে বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
বলে রাখি এই পুকুরে কিন্তু হচ্ছে মাগুর, পাঙাশ, চিতল, বোয়াল, তিমি এই জাতীয় কোনো মাছই পাওয়া যায় না এই পুকুরে। তো বৃষ্টি হচ্ছে কিন্তু। বলে রাখি সময় কিন্তু পাঁচ মিনিটের মতো অতিবাহিত হয়ে গেছে, আর দেখা যাচ্ছে পাঁচ মিনিটের মতো সময় আছে, এখনো পর্যন্ত কেউ মাছ ধরতে পারেনি।
ওরে এইটা যদি দেয় তো আমার বিরাট
ছোট চাচা মাথার উপরে ছাতা নিয়ে মাছ ধরতিছে। সেজো চাচার তার অনেক অভিজ্ঞতা আছে, সে অনেক বেশি মাছ ধরতে পারে। এই ওই যে মাছ শিকার প্রতিযোগিতায় সেজো চাচা ছোট একটা মাছ ধরিছে। মাছ শিকার প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি সেজো চাচা কিন্তু একটা মাছ ধরি ফেলিছে। তো সেজো চাচার পয়েন্ট এক, স্বামীর পয়েন্ট জিরো, ছোট চাচার পয়েন্ট জিরো। তো আর চার মিনিটের মতো সময় আছে, দেখা যাক কে মাছ ধরতে পারে। তো দেখা যাক সেজো চাচা এখন এগিয়ে আছে। আসলে আমি শুরুতে বলছি অভিজ্ঞতার একটা মূল্য আছে, দাড়ি এমনি এমনি পাকিনি, অভিজ্ঞতার ফল এগুলো।
মাছ মাছ ধরতে দাঁড়িয়ে গিয়েছে।
ও মাছ ধরতে যাইয়ে দাড়ি পেকে গেছে। এই স্বামী স্বামী এ মাছ শিকার প্রতিযোগিতায় আসলেই দেখেন স্বামী রুই মাছ ধরি ফেলিছে।
আসল উইনার। ওই ভাই,
ও রুই মাছ।
কেন
ইলিশ মাছ, ইলিশ মাছ।
তো মাছ শিকার প্রতিযোগিতা কিন্তু জমে উঠেছে।
চলে গেল, চলে গেছে, চলে গেছে।
সমস্যা নেই, তুলিছে তো।
না না না, তুলিনি, তুলিনি।
মাছ শিকার প্রতিযোগিতা কিন্তু জমে উঠেছে এই বৃষ্টির ভেতরে। আমরা দেখতে পাচ্ছি সাত মিনিট সময় পার হয়ে গেছে।
আমিও আসল উইনার।
সেজো চাচা একটা মাছ ধরিছে, স্বামী একটা মাছ ধরেছে। স্বামীর পয়েন্ট এক, সেজো চাচার পয়েন্ট এক, ছোট চাচা এখনো ধরতে পারেনি। প্রতিযোগিতা কিন্তু জমে উঠেছে অনেক বেশি। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। আট মিনিট সময় পার হয়েছে, আর দুই মিনিটের মতো সময় আছে। মাছ শিকার প্রতিযোগিতায় স্বামী বা সেজো চাচা যৌথভাবে বিজয়ী হয় কিনা অথবা ছোট চাচা আর একটা মাছ ধরতে পারে কিনা সেটা আমরা দেখব। বৃষ্টির কিন্তু অনেক টোপ পড়তেছে, বৃষ্টি কিন্তু অনেক জোরে হচ্ছে। তো আমাদের প্রতিযোগিতাটা কিছুক্ষণ পরে শেষ হবে।
না, ওয়াটার প্রুফ।
ও দেখা যাক, এই যে সেজো চাচা মাছ ধরতেছে, ছোট চাচা খুবই চেষ্টা করতেছে, এখনো ধরতে পারিনি। সে মাথার উপরে ছাতা দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। দেখা যাক কি হয়, আর এক মিনিটের মতো সময় আছে। স্বামী খুবই চেষ্টা করতেছে, সেজো চাচাও খুবই চেষ্টা করতেছে, ছোট চাচাও চেষ্টা করতেছে।
ইলিশ মাছ।
আমরা বলে রাখি এটা মাছ শিকার প্রতিযোগিতার তিন নম্বর পর্ব। স্বামী একটা রুই মাছ ধরিছে আর সেজো চাচা একটা ছোট্ট তেলাপিয়া মাছ ধরিছে। দশ সেকেন্ডের মতো সময় আছে, তো দেখা যাক কি হয় কি হয়। মাছ শিকার প্রতিযোগিতার সময় শেষ। আমি আরেকবার বলে রাখি, মাছ শিকার প্রতিযোগিতায় স্বামী একটা রুই মাছ ধরেছে, সেজো চাচা একটা ছোট তেলাপিয়া মাছ ধরেছে, ছোট চাচা কোনো মাছ ধরতে পারেনি। তো সেই ক্ষেত্রে স্বামীর পয়েন্ট এক, সেজো চাচার পয়েন্ট এক, ছোট চাচা পয়েন্ট জিরো। তো মাছ শিকার প্রতিযোগিতায় যৌথভাবে বিজয়ী হয়েছে সেজো চাচা আর স্বামী। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।